Adelaide টেস্টের প্রথম দিনে 10 ওভার বল করেও কোনো উইকেটের দেখা পেলেন না। তবে চর্চা, ঠাট্টা এবং বিতর্কের কেন্দ্রবিন্দুতেই থাকলেন ভারতীয় পেসার মোহাম্মদ সিরাজ। প্রথমে মার্নাস লাবুশেনের সঙ্গে তুমুল বিতর্কে জড়িয়েছেন, এরপর করেছেন ক্রিকেট ইতিহাসের সবচেয়ে দ্রুত গতির বলটি। কিন্তু সেই গতির জন্যই এখন হচ্ছেন সোশ্যাল মিডিয়াতে ঠাট্টার শিকার। ঘটনা অস্ট্রেলিয়ার ব্যাটিংয়ের 25তম ওভারের। ব্যাটিংয়ে লাবুশেন, যার কাছ থেকে প্রথম 4টা বল ডট আদায় করে নিয়েছেন সিরাজ। এবার করবেন পঞ্চম বল। দৌড় শুরু করে দিয়েছেন প্রস্তুত লাবুশেন। কিন্তু তখনই লক্ষ্য করেন সাইড স্ক্রিনের সামনে দিয়ে কেউ একজন অনেকগুলো বিয়ারের গ্লাস নিয়ে দৌড়ে যাচ্ছেন। একটার উপর একটা রাখায় সেই গ্লাসগুলো দেখতে অনেকটা সাপের মতো দেখায়, যে কারণে একে বিয়ার স্নেকও বলা হয়। আইলাইন বরাবর কাউকে দৌড়াতে দেখে মনোযোগ হারান অজি ব্যাটার। তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেন এই বল তিনি ফেস করবেন না, আর তাই সরে দাঁড়ান নিজের ব্যাটিং প্রান্ত থেকে। অন্যদিকে লাবুশেন জায়গা ছেড়ে দিতে দিতে বল ডেলিভারির সময় হয়ে এসেছে মোহাম্মদ সিরাজের। কিন্তু শেষ মুহূর্তে এমনটা ঘটতে দেখে মেজাজি হারিয়ে বসেন ভারতীয় পেসার। ওভারের পঞ্চম বল ডেলিভারি করতে না পারলেও ঠিকই লাবুশেনের দিকে থ্রো করেছেন বল। সেই সঙ্গে মেজাজ হারানো সিরাজ মুখেও কিছু শব্দ উচ্চারণ করেছেন। বলার অপেক্ষা রাখে না, শব্দগুলো যে অজি ব্যাটারকে উদ্দেশ্য করেই বলেছেন। যদিও লাবুশেন হাত দিয়ে ইশারা করে জানিয়েছেন ঠিক কী কারণে তিনি এমনটা করতে বাধ্য হয়েছেন, কিন্তু তাতেও খুব কমেনি ভারতীয় পেসারের।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
যাই হোক, নিজের দিকে বল ছুঁড়ে মারলেও সিরাজকে উদ্দেশ্য করে কিছুই বলেননি লাবুশেন, কারণ জবাবটা তার ব্যাটে দিয়েছে ঠিক পরের বলেই। আউটসাইড অফে শর্ট অফ লেন্থ ডেলিভারি সিরাজের, বলটাকে নিখুঁতভাবে কাট করে অজি ব্যাটার আদায় করে নিয়েছেন 4 রানের বাউন্ডারি। কিন্তু সিরাজও কম যান না, ঘুরে দাঁড়িয়েছেন ঠিক পরের বলেই। আর যা ঘটিয়েছেন তা এর আগে ক্রিকেটে কেউ দেখেনি, এমনকি কল্পনাও করেনি। ওভারের শেষ বলটা ভারতীয় পেসার করেছেন ঘন্টায় 181.6 কিলোমিটার গতিতে। ঠিকই শুনেছেন, ক্রিকেট ইতিহাসের সবচেয়ে গতিময় বোলার এখন মোহাম্মদ সিরাজ। ভেঙেছেন শোয়েব আক্তারের করা 161.3 কিলোমিটারের রেকর্ড। কিন্তু না, এখানে আছে শুভঙ্করের ফাঁকি। মূলত প্রযুক্তিগত ত্রুটির জন্যই সিরাজের বলের গতির বিভ্রাট হয়, কিন্তু সেই গতিবেগের ছবি ইতোমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। হাসাহাসি হচ্ছে সিরাজের এমন গতি নিয়ে। এখানেই শেষ নয়, শুক্রবার এরপর আরও 8 ওভার বল করেছে ভারত। কিন্তু প্রথম 25 ওভারের 10 ওভার করা সিরাজের হাতে আর বল তুলে দেননি ক্যাপ্টেন rohit sharma. তাই সব মিলিয়ে দিনের শেষ হাসিটা সিরাজ নয়, হেসেছেন লাবুশেনেই। Parvez Al Hasan, Cricfrenzy.